কারো ক্ষমতা নেই আপনার ফোনের ফেসবুকে ঢুকবে, আপনার ফোনের হোয়াটসঅ্যাপে ঢুকবে। কেউ যদি আপনার ফোনের ফেসবুক বা হোয়াটসঅ্যাপ অথবা অন্য কোনো অ্যাপসে ঢোকে তাহলে সেই অ্যাপসগুলি এরকমভাবে ক্রাশ দেখাবে। মজার বিষয় হলো আপনি চাইলে এই অ্যাপসগুলি খুব সহজেই আপনার ফোনে ব্যবহার করতে পারবেন। কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। আপনি আমার পেজে প্রথম হয়ে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমেই আমি চলে যাচ্ছি আমার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে টাচ করে দিবেন। প্লে স্টোরে টাচ করে দিলে সার্চ আছে, সার্চে লিখবেন app lock fingerprint, এখানে টাচ করে দিবেন। এখানে টাচ করে দিলে যে app lock fingerprint, এটি আপনার ফোনে ইনস্টল করে নেবেন। একটি ছোট্ট অ্যাপ, এটি ইনস্টল, এটি আমার ফোনে ইনস্টল হয়ে গেছে। এখন এখানে ওপেনে ক্লিক টাচ করে দিবেন। ওপেন টাচ করে দিলে আপনার এখানে একটি পাসওয়ার্ড চাবে, আপনি এখানে চার অক্ষরের একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। এরপরে এই যে নিচে টিক চিহ্নতে টাচ করে দিবেন, আবার পাসওয়ার্ডটা আরেকবার দিবেন, আবার নিচে টাচ করে দিবেন। এরপর এখানে একটা অপশন আছে, আপনি কি এটি ফিঙ্গারপ্রিন্টে দিতে চান? হ্যাঁ, আপনি এখান থেকে এই যে নিচে লেখা আছে ইয়েস, এই ইয়েসে টাচ করে দিবেন। ইয়েসে টাচ করে দিলে দিবেন। এরপরে এমন একটি পেজ আসবে, সেখান থেকে নিচে এখানে টাচ করে দিবেন প্লাস আইকনে। প্লাস আইকনে টাচ করে দিলে ঠিক এখান থেকে আপনি যে অ্যাপসগুলিকে হাইডস করে রাখতে চান সেই অ্যাপসে টাচ করে দিবেন। আমি এখান থেকে বিক্রয় আছে, বিক্রয়কে টাচ করে দিলাম। এরপর নিচে আছে, নিচে যে ফেসবুক আছে, ফেসবুকে টাচ করে দিলাম। এরপর নিচ থেকে যদি আমি হোয়াটসঅ্যাপে, এই যে আমার ফোনে হোয়াটসঅ্যাপ আছে, আমি হোয়াটসঅ্যাপকে টাচ করে দিয়েছি। দেওয়ার পর আমি প্লাসে টাচ করে দিব। দেওয়ার পর এখানে অ্যাক্সেস চাচ্ছে, আমি নোটিফিকেশন অ্যাক্সেস আমি দিয়ে দিব, ওকে ওকে টাচ করে দিব। ওকে টাচ করে দিলে এখানে আমার এই যে app lock যে অ্যাপটি আছে সেটি not allow আছে, এটিকে টাচ করে অ্যালাউ করে দিব। পারমিট ইউজেস অ্যাক্সেস চাচ্ছে, আমি এটাকে ওপেন করে দিব। এরপরে যে এখান থেকে যে নোটিফিকেশন অ্যাপ আছে সেখানে এই যে এখান থেকে আমি এটাকে ওকে টাচ করে দিব। ওকে টাচ করে দিলে ঠিক আমার কাছে এমন একটি পেজ আসবে, সেখান থেকে আবার পারমিশন চাচ্ছে এই app lock, এটাকে not allow, সেটাকে আমি আবার ওপেন করে দিয়ে এখানে আছে ডিসপ্লে ওভার the app, এখানে আমি টাচ করে ওপেন করে দিব। দেওয়ার পর আমার কাছে ঠিক যে অ্যাপগুলিকে আমি হাইড করতে চেয়েছিলাম সেই অ্যাপগুলি এখানে চলে আসছে। এই যে বিক্রয় আছে, ফ্যাক আছে, এটাকে আমি টাচ করে দিব, নিচে আমি ওকে দিয়ে দিব। এরপরে ফেসবুক ফ্যাক আছে, এটাকে টাচ করে ওকে দিয়ে দিব। এরপর হোয়াটসঅ্যাপ আছে, এটাকে টাচ করে ওকে দিয়ে দিব। এখান থেকে আমি ব্যাকে চলে যাব। ব্যাকে চলে গিয়ে আমি আমার ফোনে যে বিক্রয় আছে, দেখুন এই বিক্রয় ডট কম যদি আমি টাচ করি, ঠিক আমার এখানে লেখা আছে আনফর্চুনেটলি বিক্রয় হ্যাজ স্টপড। এখন আমি বিক্রয় ডট কমকে যদি ব্যবহার করতে চাই কী করবো, এই ওকে আছে, ওকে চেপে ধরে একটু নিচের দিকে স্ক্রল করবো, তাহলে আমার এখানে চাচ্ছে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে, আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিব। ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলে আমি আমার বিক্রয় ডট কমকে আমি ব্যবহার করতে পারছি। ঠিক একইভাবে আমি যদি হোয়াটসঅ্যাপে যাই, দেখুন হোয়াটসঅ্যাপে গেলেও লেখা আছে আনফর্চুনেটলি হোয়াটসঅ্যাপ হ্যাজ স্টপড। আমি এখানে টাচ করে দিলে একই লেখা আসবে। এখন যদি আমি ব্যবহার করতে চাই তাহলে আমি এই ওকেকে চেপে ধরে নিচের দিকে স্ক্রল করবো। স্ক্রল করলেই আমার এখানে ফিঙ্গারপ্রিন্ট যাচ্ছে, আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিব। ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলেই আমি আমার এই হোয়াটসঅ্যাপ, ফেসবুক এবং বিক্রয় ডট কম এই অ্যাপগুলি আমি ব্যবহার করতে পারবো। ধন্যবাদ।